এই ধরনের বিষয়গুলো হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে বলতেন। অনেক সাহাবায়ে কেরাম এটা জানতেন না, শুধু হুযায়ফাই জানতেন। তাই নবীর ইন্তেকালের পরে যে সকল মানুষগুলো সাহাবা ছিলেন, নবীকে ইমানের সাথে দেখছেন, সবাই মনে করতেন হুযায়ফা মদিনাতে আছেন, কোন সাহাবী তিনি ইন্তেকাল করছেন, অথচ হুযায়ফা তার জানাজায় যাচ্ছেন না, তখন অন্যান্য সাহাবা একরাম সেখানে জানাজায় যাইতেন না। এই জন্য যাইতেন না, সাহাবা একরাম বুঝে ফেলতেন, যদিও তিনি প্রকাশ্যভাবে একজন সাহাবী হওয়ার পরিচয় দিচ্ছেন, কিন্তু তিনি ছিলেন মুনাফিক। যার কারণে সাহাবা একরাম অপেক্ষায় থাকতেন যে আচ্ছা, হুযায়ফা কি করে একটু দেখে নিই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে চলে যেতেন, মাঝে মাঝে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলতেন, হুযায়ফা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকদের একটা তালিকা দিয়েছেন, কিছু নাম উল্লেখ করেছেন, দেখো তো হুযায়ফা, তাদের মাঝে আমার কোনো নামটা আছে কিনা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন হযরত উমর এই কথা বলতেন, হুযায়ফা তখন বলতেন যে না, তোমার উমর, এই নামটা তোমার ভিতরে নেই। এরকম নবীর গোপন কথাগুলো হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা জানতেন। এই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে একটা হাদিস আছে। সে হাদিসের মাঝে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ানের মধ্যে বসলেন। একদম ফজরের পর থেকে নিয়ে জোহর পর্যন্ত বয়ান করলেন। এত লম্বা সময় পর্যন্ত বয়ান এককভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করলেন। বয়ানের পরে যখন মসজিদে নববীর মিনার থেকে আজানের আওয়াজ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান বন্ধ করে আজানের উত্তর দিলেন এবং সাহাবায়ে কেরামকে বললেন, প্রস্তুতি নিয়ে নামাজের জন্য। সবাই নামাজ পড়লেন। নামাজের পরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ানের মধ্যে দাঁড়িয়ে পড়লেন। আবারও নবী বয়ান করলেন আসর পর্যন্ত। আসরে আজান হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের উত্তর দিলেন, নামাজের প্রস্তুতি নিলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নামাজের পরে আবার বয়ানের মধ্যে দাঁড়ায় পড়লেন। তাহলে একদম লম্বা একটা সময় পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করলেন, ফজরের পর থেকে না মাগরিব পর্যন্ত এত লম্বা বয়ান করলেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ানের ভিতরে ওই সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ঘটনা সংঘটিত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করেছিলেন। পৃথিবীতে কখন কোথায় কি হবে, এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস মধ্যে ইরশাদ করেছেন। তাহলে মুআজ্জাজ হাজরিন, এই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি যে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেদিন নবী এত আলোচনা করছেন, যারা মনে রাখার তারা মনে রাখছে, যারা মনে রাখার রাখতে পারে না তারা ভুলে গেছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, আপনার কি মনে আছে সব? হুযায়ফা বলেন, সব মনে নাই, তবে অনেক সময় এমনও হয় যে আমাদের পরিচিত কোনো একটা চেহারার মানুষ যতক্ষণ সামনে থাকে নাম মনে থাকে, পরিচয় থাকে, পরে যখন সে আমাদের চোখের আড়াল হয়ে যায়, আমরা তখন তার কথা ভুলে যাই। আবার বেশ কিছুদিন পরে যখন দেখে ফেলি, তখন আমাদের সামনে যখন চলে আসে, তখন আবার তার পরিচয়টা আমাদের চিন্তা চেতনায় প্রকাশিত হয়ে যায়। ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফিতনাগুলোর কথা ফজরের পর থেকে না মাগরিব পর্যন্ত লম্বা বয়ানের মধ্যে উল্লেখ করছেন, হুযায়ফা বলেন যে আমার চিন্তা চেতনা সবগুলো ছিল, তবে কিছুটা ভুলে যায়, কিছুটা মনে থাকে। আবার যখন কোনো ঘটনার প্রেক্ষাপট মনে হয়ে যায়, সামনে চলে আসে, তখন তার স্মৃতিতে ভেসে ওঠে যে নবীতে এই কথাগুলি উল্লেখ করেছে। তাহলে আমাদের নবী অস্পষ্টভাবে কোথাও কিছু রেখে যান নাই, আমাদের নবী কোনো কিছু অস্পষ্ট রেখে যায় নাই। ইসলাম এটা পরিপূর্ণ ধর্ম। মালিক আয়াত নাজিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম। নবীও পরিষ্কারভাবে বলছেন যে তোমাদেরকে পরিষ্কার ধর্মের উপরে রেখে যাচ্ছি। তাহলে আমাদের ধর্মটাও পরিষ্কার, ইসলামটাও পরিপূর্ণ। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসের ভিতরে বিস্তারিত আলোচনা করেছেন, যেটা আমরা হুযায়ফার হাদিস থেকে জানতে পারলাম। তাই মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীতে আমরা বর্তমানে যখন আছি, যেই জায়গাতে আছি, এরপরেও পৃথিবীতে কি হবে, নবীর ইন্তেকালের পর থেকে নিয়ে কিয়ামতের পূর্ব পর্যন্ত মৌলিক কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। ভৌগোলিক সীমারেখা, মানুষ এক জায়গায় থাকবে বিষয়টা এমন না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তখন মক্কায় ছিলেন, মক্কা থেকে মদিনা আসলেন। নবীর ইসলামটা সব মিলে নবীর জীবদ্দশা মাত্র 1 লক্ষ বর্গ কিলোমিটার এই জায়গার মধ্যে ছিল ইসলাম। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈনদের যুগে ইসলাম গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বিভিন্ন জায়গার ব্যাপারেও বিভিন্ন সময় উক্তি করেছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনের ব্যাপারে উল্লেখ করেছেন, ফিলিস্তিনে কি হবে না হবে, পুরো ফিলিস্তিনের আদ্যপ্রান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফিলিস্তিন গিয়েছেন, ফিলিস্তিনের ব্যাপারে উল্লেখ করেছেন। তাহলে হাদিসের ভিতরে ফিলিস্তিনের ব্যাপারটা উল্লেখ রয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াতে যান নাই, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার আলোচনা উল্লেখ করেছেন। সিরিয়াতে কোথায় কখন কি হবে এই বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরকম ইয়েতে যান নাই, ইউরোপে যান নাই, কিন্তু ইউরোপের বিজয় সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়গুলিকে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরস্কের বিজয়ে যান নাই, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরস্কের বিজয়ের কথা উল্লেখ করেছেন। ঠিক যেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে মোবারকে বিভিন্ন বিষয়গুলোর কথাকে উল্লেখ করেছেন।